Madhur Melody থেকে সবাইকে স্বাগতম। আজ সুন্দর একটি রান্না দেখাবো আপনাদের, যেটা আমার মায়ের হাতের রান্না। আমার মা এত সুন্দর রান্না করে যে ছোটবেলা থেকে খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত যে আর বাইরের খাবার কোনোদিন ভালো লাগেনি। আর তারপর যখন হস্টেলে চলে এলাম, হস্টেলে এসেও সেই শুরু করলাম রান্না নিজে। আমার বাবা কখনো বাইরে খাবার পছন্দ করতো না, একমাত্র কোনো অনুষ্ঠান প্রোগ্রাম ছাড়া। আর মা এতটাই মানে ভালো রান্না করতো যে বাবা আর বাইরে যতই যাক একবার এসে ঘরে এসে খাবেই। আর আজকে আমি রান্না করব হাঁসের মাংস। মা ঠিক আমাদের অঞ্চলে, আমাদের যশোরে, আমি বাংলাদেশি মেয়ে, আমি শান্তিনিকেতন আমার শ্বশুর বাড়ি। তো যেভাবে আমার হ্যাঁ কি বলে, আমার মা রান্না করে হাঁসের মাংসটা, বা আমাদের যশোরে যেভাবে রান্নাটা হয় সেভাবে আমি করব। আর এই রান্নার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে চই ঝাল। চই ঝাল মানে আমরা চুই বলি। চুইটা হচ্ছে পানের পাতার মতো দেখতে, গাছটাও পানের গাছের মতো, বিভিন্ন গাছে যেমন আম গাছ, তারপর আমাদের বাড়িতে একবার হয়েছিল নিম গাছে, তো এরকম গাছে হয় আর কি। তো সেটাও আমি দেখাবো। চই ঝাল আমার দুটো গাছ আছে অলরেডি, আমি লাগিয়েছি বাংলাদেশ থেকে এনে। আমার বাগানে অনেক কিছু আছে, অ্যালোভেরা আছে, তারপরে পেঁপো ছিটা আছে। আমার মা যখন রান্না করে খুব কম মশলা ইউজ করে, আর একটু একটু ঝাল ঝাল করে করে। আর আমিও আজকে ঝাল ঝাল করে করব, কারণ হচ্ছে যে আর মধু ঝাল পছন্দ করে, এই জন্য আমি আজকে ঝাল ঝাল করে করব। আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা Madhur Melody চ্যানেলের রান্নার প্রথম ব্লগ। আমি আসলে ব্লগ করতাম না, কিন্তু আমি করছি এই কারণে যে মানে আমার মায়ের হাতের কিছু রান্না আছে, এমন কিছু রান্না যা আমি খাই তো আর খুব ইয়ে করি যে আমি যদি এটা একটু সবাইকে সবার মাঝে শেয়ার করতে পারতাম, আমার খুব ভালো লাগতো। তাই জন্য আমি আজকে একটা প্রিপারেশন নিয়েছি যে আজকে আমি মায়ের মতো করে হাঁসের মাংস রান্না করব, সেটা চই ঝালের রান্না। আর আমি দেখাবো, আমি মশলাগুলো আমি সব একটু একটু করে রেডি করছি। সব ধরনের রান্না টুকটাকই জানি আর কি, মানে নিজে থেকেই ইচ্ছা হয় করি, আর ঘরে রান্না তো করতেই হয়, সেটা তো। এটা আমার বাগান, অনেক গাছ আছে, এখনো অনেক গাছ আছে ভিতরে। এগুলো সব আমার বাগানের গাছ, সব আমি লাগিয়ে। এবার আসল জিনিসটি দেখাই, যেটার জন্য বাগানে এলাম।
এখানে অনেক বড় একটা আম গাছ, এখানে আমার সেই গাছটি, মানে এটাকে বলে আপনার, এটা এখানকার মানুষ, বীরভূমের মানুষ তেমন একটা চেনে না। এটা হচ্ছে চই গাছ, এটা পিপুল ছোটার মতোই দেখতে। এই যে গাছে উঠেছে, এই গাছটা পেয়ে উপরে উঠে গেছে। আমি এখন এখান থেকে কিছু ইয়ে কাটবো, চইয়ের ডাল কাটবো, কারণ আজকে আমি হাঁসের মাংস রান্না করব। আর এটা আমি রান্না করব আমার একদম পিওর আমার মায়ের হাতের যেমন খেয়েছি অমনি হবে না, তবু আমি করব মায়ের মতো করে চেষ্টা। চইয়ের ডাল দিয়ে আমাদের যশোরের, আমাদের দেশের বাড়ি রান্না। এটা হচ্ছে আমার চই গাছটা। আমি এখন ডাল কাটবো এখান থেকে রান্নার জন্য। সব ডালগুলো আসলে উঁচুতে, তো এই জন্য একটু কেটেছি, একটু হয়ে যাবে। যা গন্ধ উঠছে না, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না। এটা মাংসতে দিলে যা হবে না, বিশেষ করে হাঁসের মাংসতে। আমি দেখাবো রান্না করে আজকে মধুর মেলোডিতে। আরেকটা গাছ আছে আমার, আমি দেখাই। এই দেখেন, এই যে উঠছে। অনেক গাছ আছে বাড়িতে। এই যে এটা আমার বাগানটা, এই যে এখন কাকা কাজ করছে বাগানে। আর এটা হচ্ছে আমার, এই যে এটা হচ্ছে পেপল ছোটা বাগান। অনেক বড় বাগান আমার পেপল ছোটা। পিপুল বলে অনেকে, পিপুলও বলে, এটা পিপুল ছোটা বাগান। আমরা জন্মের পর থেকে খাচ্ছি এগুলা। মানে আমাদের হেন কোনো রান্না নাই যে মানে আমরা এই চইয়ের ডাল, যেটাকে চই ঝাল বলে অনেকে, যে আমরা ব্যবহার করি না। ডিমের কারি হতে পারে, তারপরে মাছের কারি হতে পারে, তারপরে যে কোনো মাংসতে আপনি ইউজ করতে পারবেন। আর এটা দিলে মানে বাড়তি কোনো মশলা মানে খুবই কম লাগে। বর্ষা তো মানে খুব ইচ্ছা করছে যে হাঁসের মাংস বানায়। আর মধু ঝাল খেতে পছন্দ করে তো, এই জন্য একটু ঝাল ঝাল করে করবো। বাংলাদেশে যখন গেছিলো মা অনেক ধরনের হাঁস রান্না করে খাইয়েছিল, মানে ওইটা ওর মুখে লেগে আছে, এখনও বলে যে ওই সেই বাংলাদেশের ওই রান্নাটা খাবো মায়ের হাতে। তো এখানে আসলে আমি সেভাবে হাঁস তো পাই না, তো এটাই রান্না হবে আজকে। আমি কেটে রেখেছি এখানে, এগুলো আমি সুন্দর করে থেতা করে নেব।
এবার আমার সোনাটা আমার সঙ্গে কাজ করবে। আমি চালটা নিয়ে আসি, তুমি গোছাও, বাটিগুলো গোছাও। চালটা জাস্ট আমি ক্লিন করে ভাত বানিয়ে নেবো। আর আমার মেয়ে তো কত কাজ করছে, যেখানে অনেক কাজ করছে, বাপরে কত কাজ করবো, কত কাজ করবো আমি জানি তো। আমার সোনামণিটা, এই যে এদিক তাকাও, আমার সোনাটা রান্নাবাটি খেলতে খুব পছন্দ করে। এদিক তাকাও, একটু জিরা, একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু এই আমুলের ঘিটা। চালটা অনেকক্ষণ ভিজলো, তো জলটা ফুটে গেলে আমি এখানে অ্যাড করে দেবো। এখানে একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা, একটু জিরা আর একটু আমুলের ঘি দিয়েছি। আর যে রাইসটা অনেকক্ষণ ভিজেছে, আর আমি এখানে কিছু গোটা গরম মশলা রেখেছি রেডি করে। এগুলো আমি জাস্ট পেস্ট করবো। পেস্ট করবো আমি তেজপাতাটা বাদে, এটা আমি ফুটে কিছুক্ষণ, তারপরে আমি চালটা চাপিয়ে দেবো। আর এখানে জাস্ট পেঁয়াজ একটা দেবো কোনো রকম হাঁসের জন্য। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জলটা ফুটে এসছে, এখন আমি চালটা বসিয়ে দেবো। যেহেতু আমার এখন সময় খুব কম, তাই জন্য আমি সব গোটা মশলাগুলো আমি একটু ব্লেন্ড করে নেব। জিরা, ধনে, গোটা ধনে আর গোটা গোটা গরম মশলা। ও জাস্ট একটা রসুন লাগবে। হাঁসের মাংসে বেশি রসুন আমরা দিই না আমাদের যশোরে। আর একটুখানি আদা, আদাও বেশি না, অল্প একটু। আর একটা পেঁয়াজ দিলেও হয় না, কিন্তু আমি একটু বেরেস্তা করে রাখবো। বেরেস্তাটা একটু লাস্টে দেবো, এটা ভালো লাগে। আমি আদাটা, রসুনটা আর পেঁয়াজ, গোটা গরম মশলাটা একসঙ্গে ব্লেন্ড করে নেবো। কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম, গোটা গরম মশলাগুলো আর পেঁয়াজ, রসুন, একটু আদা টুকরা আর একটু কাঁচা লঙ্কা। সুন্দর একটি পেস্ট হয়ে গেছে। বাহ, খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গেছে। স্মেলটাও দারুণ। আমার পেস্ট রেডি। এবার চেয়ে ঝালটা, মশলাগুলো যখন কষাতে শুরু করব আমি চইটাও তখন আমি একসঙ্গে ফ্রাই করে নেব। গোটা রসুন একটা দিই, কারণ মাংস থেকে আলুটা যেমন খুব টেস্ট করে খাই আমরা, এই রসুনটাও অনেকে পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি, এই জন্য একটা দেবো। তো যেটা বলছিলাম যে আমাদের যশোরের রান্না, চইয়ের একটা ঝাল আছে, ওটা খুব টেস্ট ঝালটা। আর আমি মাঝে মাঝে গান, শুধু গান হবে না, গানের মাঝে মাঝে আমার এইসব আর কি, মানে রান্না বান্না, এটা রান্না করতে খুব পছন্দ করি। মার সঙ্গে থাকা। মাথায় দিব সোনার মুকুট, শাড়ি দিব জামদানি। চুইটা আমি অ্যাড করে দিলাম, নুন হলুদ পরিমাণ মতো দেব। করি না, যখন আমরা এই হাঁসটা রান্না করি তখন আমরা ম্যারিনেট করি না। মাংসটা আমি দিয়ে দিলাম।
আমাকে যশোরে আমরা এরা মেরে ডাকতি। আর আজকে আমি নিজের কাছে একটা সুই পাড়িছি, তারপরে আবার ওই কিছু মশলা ছিল, মানে এখন বাটতে গেলে সময় ছিল না, তাই আমি ওই সেরে বাটি নিছি, মানে মিক্সিতে বাটি নিছি। তেলে ভালো করে বাজে টেজে এখানে আমি মাংসটা বসালাম। যখন রান্না করি একটু বার্নি বার্নি করে একটু কড়া ভাজা, মাছের ক্ষেত্রে তো মানে নো কম্প্রোমাইজ, একদম কড়া ভাজা না হলে আমি মাছ নিজেও খেতে পারবো না, আবার অন্য কেউ খাওয়া। আলুগুলোর কালার খুব সুন্দর এসে গেছে, এখন হালকা একটু সিদ্ধ হলে আমি এটা চুলাটা বন্ধ করে দেবো। আর ওদিকে আমার মাংসটা এই যে হচ্ছে, গোটা গরম মশলা একটু পাটাতে বেটে এই পেস্টটা বানাতে হয়। যে কোনো মশলা একটুখানি জলে আগে থেকে ভিজিয়ে রাখলে স্বাদটা ভালো হয়, স্মেলটাও ভালো হয়। পেস্ট এটা আমি জাস্ট মাংসটা হয়ে যাবে তখন আমি এটা মানে নামানোর একটু আগে আর কি আমি এটা লাস্টে দেব। হয়ে এলো। আর গরম জলটা হয়ে গেছে, গরম জলটা হয়ে গেছে। আর আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। গরম জলটা আমি অ্যাড করে দেবো। গরম জলটা অ্যাড করার পর কিছুক্ষণ রান্না হবে। রান্না হওয়ার মাংসটা একটু যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি আলুটা অ্যাড করবো। তারপরে আর একটুখানি রেখে তারপরে লাস্টে যেটা বলে আমরা গরম মশলা দিয়ে নামিয়ে দিই। তারপরে একটু মানে একটু ইসের জন্য, শার্পের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা রেখেছি, ওটা মানে উপর দিয়ে ছড়িয়ে দেবো। গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমার যদি লাগে আমি পরে নেবো, বেশি নেবো না। আবার মধু একটু ঝোল খায়, এই জন্য আমি মোটামুটি একটা মিডিয়াম জলটা দিলাম, খুব বেশিও না কমও না। এবার রান্নার জন্য ঢেকে দিলাম। আলুটা সিদ্ধ হচ্ছে, জলটা ইয়ে হচ্ছে। সুন্দর একটা স্মেল হচ্ছে, একেবারে আলুটা হয়ে গেছে আর কি। জাস্ট আমি চিকেনটা হয়ে গেলে আমি আলুটা ওখানে অ্যাড করে দেবো। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি আলুটা অ্যাড করে দেবো। ওয়াও, আমি লবণটা একটু চেক করে নেব, লবণটা আর লবণটা একটু লাগবে। জাস্ট ওয়াও একটা কালার এসছে, আমি দেখাই একবার, আমি দেখাচ্ছি। অসাধারণ একটা কালার, মানে এটা না দেখলে বিশ্বাস হবে না যে এত ওয়াও একটা কালার এসছে। মানে কি বলবো, আমার রান্না প্রায় শেষের দিকে, কিন্তু কালারটা দেখুন কি সুন্দর, স্বাদটাও কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটু মানে লবণটা চেক করে দেখলাম, একদম দেশি, মানে কোনো ইয়ে নাই, কোনো ভেজাল নাই। এত সুন্দর, এত সুন্দর একটা কালার এসছে, কালার দেখে মানে মন ভরে যাচ্ছে। আর স্বাদটা যা হয়েছে না, মানে আমি নিজে রেঁধেছি বলে বলছি না, মানে চুইয়ের একটা আলাদা একটা ফ্লেভার আছে, এটা মানে মানতেই হবে। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ একটা ইয়ে এসছে। এবার আমার একটুখানি দমে বসিয়ে দেবো, বসিয়ে তারপর আমি জাস্ট গরম মশলার ইয়েটা, গরম মশলা একটু দিয়ে ভিজিয়ে রেখেছি যেটা, ওটা আমি দিয়ে মানে কি বলে নামিয়ে দেবো, আর উপরে একটু বেরেস্তা দিয়ে। জাস্ট গরম মশলার মানে পেস্টটা আমি অ্যাড করে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট, আমি বন্ধ করে দিচ্ছি আমার চুলাটা, গ্যাসের চুলাটা। আর আমার রান্না রেডি। হ্যাঁ, কালারটাও খুব অসাধারণ হয়েছে। রাইসটা এটা ফ্রাইড রাইস করিনি, বাট ফ্রাইড রাইসের মতো খেতে হবে এটা রাইসটা।
চুই ঝালের রান্না আমার রেডি। আর এটা আমার Madhur Melody-র প্রথম আমার রান্নার ব্লগ আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। আর এতক্ষণ দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.